সন্দেহ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আজকে দাবি করছেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রী এবং আইবি ডিরেক্টর কেন এখনো পদত্যাগ করবেন না পয়লগাঁও কে হরিদাস পালুনি হরগোবিন্দ দাস চন্দন দাসের জন্য উনার কৃষি কেন পদত্যাগ করবেন না উনার ভোট ব্যাংক মুসলিম তামান্নাকে খুন করেছে এত দশ বারো বছরের ছোট্ট একরুত্তি বাচ্চা তামান্না খুনের জন্য কেন ওনার কৃষি পদত্যাগ করবে না উনি আরো বলছেন যে মহেশতলা থেকে আপনারা পালিয়ে এসেছিলেন মহিলারা তারা করেছিলেন ভিডিও আপনারা সঙ্গে ছিলেন ওটা একটা উড়িষ্যায় কথা আছে মিছা কৌ মনকে পাও উনার চামচা যে অ্যাডিশনাল এসপি মিঠুন আর একটাকে নিয়ে গেছে এসডিপিও করে রেজাউল কবির ওরা বলে দিয়েছে আপনাদের কাছে ভিডিও আছে শিবের মাথায় জল ঢেলেছি তুলসী মঞ্চ যেখানে তুলেছে সেখানে দাঁড়িয়ে দর্শন করেছি এক জায়গায় আটটা মেয়েকে দিয়ে গুতগতি করছিল বাইরে থেকে প্রণাম করেছি ঝামেলা হরিদাস পাল নন্দীগ্রাম নাম থাকলে ওর পিসি দিদি থেকে দিদিমা হতো জীবনে মুখ্যমন্ত্রী হতো না ও বেটা দেড় হাজার পুলিশ নিয়ে বেড়ায় আর এসেছে এগারো সালে আমরা সব জিতিয়ে দেওয়ার পরে ও ছিল নাকি এগারোর আগে সিপিএম এর সঙ্গে লড়াইতে ওর কথার উত্তর দিতে হবে কেন ও যারা আলোকে আলোকিত ওর পিসি মমতা ব্যানার্জিকে আমি হারিয়েছি উত্তর দিলে চলে যান দীঘাতে জগিং করতে গেছে ওর কাছ থেকে প্রশ্ন করুন তার উত্তর আমার কাছে একটা মারাত্মক বলছে যে আপনি কাকু থেকে মানে আরো জেটু হবেন দাদু হবেন কিন্তু পশ্চিমবঙ্গে কোনদিন আপনারা ক্ষমতায় আসবেন না তৃণমূলকে সরাতে পারবেন ওর কথার উত্তর দেবই না ও বিনয় মিশ্রর মতো এনআরআই করে রাখো কোথায় যাবে দেখবে এপ্রিল মাসের পর এগারো দু ওকে তোলার মেন কালোয়াত বিনয় মিশ্র পালিয়েছে ভোটে আরো বেশি ভোটে আমি সামনের লোকসভা নির্বাচনে আরো বেশি আগে কোর্ট সামলা অভিজিৎ দাস ববি হাইকোর্ট করেছে ওটা সামলা আমার কাছে ডায়মন্ড হারবারে যা ভিডিও আছে ও তো অভিজিৎ দাসের লয়ার কোর্টে প্লেস করবে আমি পাঁচশো বুথের ভিডিও দিয়ে দেবো আমার কাছে আছে একটা ডায়মন্ড হারবারে উনি বলছেন এগারো বছরে ছ হাজার কোটি টাকার উন্নয়ন হয়েছে ওর বলছে ঝাড়ে কি বাঁশ আলাদা হয়নি সরল ঝাড়ে সরল বাঁশ কাটা ঝাড়ে কাটা বাঁশ যেমন ঝাড় তেমন বাঁশ পিসি যেমন ভাইপো তেমন

ওটা বললো সম্পূর্ণ হয়ে যাচ্ছে দাদা মুখ্যমন্ত্রী দিঘায় যাচ্ছিলেন নেমে পড়লেন কাথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডে গিয়ে কোথায় হেঁচে ছিল তো আর লোকসভায় গিয়ে আমার বাড়ির পাশ দিয়ে হেঁটেছিল আমার ভাই জিতেছে পঞ্চাশ হাজার ওকে বলবো হাটবারে হাটবারে যেতে প্লাস্টার না এমনি যেতে হুইল চেয়ারে যাবেন না বলছি একটা বিষয় বলবেন যে প্রসাদ এবং মহাপ্রসাদ এই দুটোর নিয়ে একটা পার্থক্য দেখা যাচ্ছে আপনি মহাপ্রসাদ বিতরণ করি আর এটা প্রসাদ বিতরণ কোনটা প্রসাদ এটা মিষ্টি গজা পেড়া মিষ্টি এটা হালাল খাওয়ার কোন হিন্দু খাবেন না শামসুজ্জামান বলেছে মুর্শিদাবাদের রানীনগরে যে আমার মিষ্টি দোকানে হালাল হয় আমরা হালাল খাওয়ার খাই না আমরা ঝটকা খাওয়ার খাই চলো আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন